ভারতের গণতন্ত্রকে গর্বের সঙ্গে বিশ্বের সামনে তুলে ধরা হয়, কিন্তু বাস্তবে চিত্রটা ভিন্ন। সাম্প্রতিক ঘটনায় কেরালার কন্নুরে প্রো প্যালেস্টাইন আন্দোলনে অংশ নেওয়ার কারণে গার্লস ইসলামিক অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আফরা শিহাব সহ অন্তত তিরিশ জন তরুণীর বিরুদ্ধে FIR দায়ের করেছে পুলিশ। অভিযোগ, তারা অনুমতি ছাড়াই সমাবেশ করেছে, স্লোগান দিয়েছে এবং পতাকা তুলেছে। প্রশ্ন হলো, গণতান্ত্রিক দেশে মত প্রকাশ করা কি অপরাধ? ফ্রি প্যালেস্টাইন বলা কি অপরাধ, যে সেটাকে আইপিএসের দাঙ্গা ও অপরাধমূলক ধরার আওতায় ফেলতে হবে? এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগেও আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্র তালহা মান্নাকে এই একই কারণে মামলা খেতে হয়েছে। দিল্লি থেকে কর্ণাটক যেখানেই ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠেছে, প্রশাসন সেখানেই মামলা ঠুকে দিয়েছে। অথচ একই সময়ে যখন গাজায় ষাট হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, তাদের অধিকাংশ নারী ও শিশু, তখন এই মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে ভারতীয় মুসলিম যুবকদের প্রতিবাদই যেন সরকারের কাছে সবচেয়ে বড় অপরাধ। সাবেক জিআইও নেত্রী আফিদা আহমেদ একে বলেছেন, যেখানে একদিকে নেতারা স্কার্ফ পরে ফিলিস্তিনের পাশে দাঁড়ান, অন্যদিকে কর্মীদের মামলা দিয়ে দমন করেন। মানবাধিকার কর্মীরা বলছেন, এসব পদক্ষেপে পরিষ্কার বার্তা যাচ্ছে, ভারতের মুসলিমদের প্রতিবাদের অধিকার বরাবরই সীমিত করা হচ্ছে। এনআরসি, সিএ থেকে শুরু করে সাম্প্রতিক প্রো প্যালেস্টাইন আন্দোলন সবখানেই মুসলিম কণ্ঠস্বর দমনের চেষ্টা স্পষ্ট। কিন্তু ইতিহাস সাক্ষী, ন্যায় বিচারের আন্দোলন মামলা দিয়ে থামানো যায় না। স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন এসআইও এর কন্নুর সভাপতি নিধাল সিরাজ সঠিকভাবেই বলেছেন, ন্যায় বিচারের দাবিতে যে কণ্ঠ উঠেছে তা রাস্তায় ও ক্যাম্পাসে জ্বলতেই থাকবে। ভারতের মানুষকে তাই প্রশ্ন করতে হবে যে বামরা দিল্লি থেকে কলকাতা পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলনের অধিকারের বুলি আওড়ায়, তারাই যখন ক্ষমতায় এসে সেই আন্দোলনের উপর দমন চালায়, তখন তাদের প্রকৃত মুখোশটা কি প্রকাশ পায় না? এটাই ভারতের বাস্তবতা। গণতন্ত্রের মুখোশের আড়ালে ভিন্নমত দমনের সংস্কৃতি। মুসলিমদের জন্য এর অর্থ হল, মানবতার পাশে দাঁড়ালেই আপনার কণ্ঠস্বরকে অপরাধ হিসেবে দেখা হবে।